আমরা আলেম হিসাবে এই দেশের সকল মানুষকে ভালোবাসি, সকল নেতাদের জন্য দোয়া করি। এই তো কয়েকদিন আগে বেগম খালেদা জিয়া অসুস্থ, এই দেশের বড় থেকে ছোট মিজানুর রহমান আজহারি বলেন, এরপরে মামুন সাহেব বলেন, আমির হামজা বলেন, এরপরে ডাক্তার শফিকুর রহমান বলেন, যত আলেম আছে, যত দলের নেতা আছে, আমরা সকলের জন্য দোয়া করি। কারণ যারা মৃত্যু যাত্রী, যারা মনুষ্য রোগী, এদের জন্য আমার নবী দোয়া করছেন। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা বিএনপির 4% বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দিক, সকলে পড়ি আমিন। কিন্তু এই না, এইটা মুসলমানের দেশ, মসজিদ মাদ্রাসার পুণ্যভূমি, এই দেশটা শাহজালালের পুণ্যভূমি। এই দেশে দাঁড়ায়া আল্লাহর বিরুদ্ধে কথা বলবা আর তুমি তার সাপোর্ট নিবা, এটাই দেশের জনগণ মানবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পথগুলো বাঁকা পথ। দেখবেন আল্লাহর বিরুদ্ধে যারা যায়, নবীর বিরুদ্ধে যারা যায়, এদের কিন্তু জন্মের ঠিক নাই। কথা বলে না কেন? এদেরকে যারা সাপোর্ট দিবে এদেরও জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন মাঠে বসে আছে, হঠাৎ করে একটা বল আইসা হুজুরের সামনে পড়ছে। এক অন্যান্য পোলারা আসতে পারতেছে না, তাই এক পোলা এই মানে পরনে যেই নিচে যে একটা ট্রাউজার আছে, পায়জামা আছে, পায়জামা জাগায়া হুজুরের সামনে থেকে বল নিয়ে দিছে দৌড়। আর এক হুজুর ডাক দেখে, দেখেছেন হুজুর কেমন বেদব, কেমন বেদব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দেখ, এরা কিছু কয় না, এর জন্মের মধ্যে ভেজাল আছে। পরে খোঁজ নিয়ে দেখে নিশ্চয় তার জন্মের মধ্যে ভেজাল আছে। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, এদেরও জন্মের মধ্যে ভেজাল আছে। এদের যারা সাপোর্ট নিবেন, যারা চুপ থাকবেন, এদেরও মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ বললেন পৃথিবীর মানুষ তোমরা ওই বাঁকা পথ ছেড়ে দাও, আমি আল্লাহর কোরআনটা ধরে নাও, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এ বাজান, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ যুগের পর যুগ নবী পাঠাইছে, একটাই মাত্র উদ্দেশ্য, আপনাকে আমাকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য। নবী চলে গেছে, সাহাবায়ে কেরামরা এই দায়িত্ব পালন করেছে, সাহাবায়ে কেরামরা চলে গেছে, তাবে তাবিরা এই দায়িত্ব পালন করছে, তাবে তাবেইরা চলে গেছে, আইম্মায়ে মুস্তাহিদরা পালন করছে, আইম্মায়ে মুস্তাহিদরা চলে গেছে। এই দায়িত্ব এই দেশের ওলামায়ে কেরামরা এই দায়িত্ব মাথায় নিছে। কিন্তু ভাই গো,